আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা এবার কিন্তু সরাসরি এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে দিয়েছে। তাদের আন্দোলনের বিষয়টা কি? তাদের আন্দোলনের বিষয়টা হলো এসএসসি দুই হাজার পঁচিশের যে এক্সামটা হবে সেটা শর্ট সিলেবাসে করতে হবে এবং পঞ্চাশ নম্বরে করতে হবে। অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশের যে এক্সামটা হবে সেটা শিক্ষার্থীরা শর্ট সিলেবাস এবং পঞ্চাশ নম্বরকে দিতে চায়। সো শিক্ষার্থীদের এই আন্দোলনটা নিয়ে শিক্ষা বোর্ড আসলে কি আলোচনা বিবেচনা করতেছে এবং শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত দিবে এবং কি সিদ্ধান্ত দিতেছে, এই বিষয়টা নিয়ে সুন্দরভাবে আজকে তোমাদের মাঝে একটা সুন্দর আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা এই বিষয়টা বুঝে যাবে আসলে শিক্ষার্থীর যে আন্দোলন, এই আন্দোলনটা নিয়ে শিক্ষা বোর্ড কী ভাবতেছে এবং শিক্ষা বোর্ড কী সিদ্ধান্ত দিবে। আর একটা কথা না বললেই নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা এসএসসি দু হাজার পঁচিশ এক্সামের সকল ইনফরমেশন আপডেট সহ এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু অলরেডি তোমাদের মাঝে শেয়ার করেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে ওগুলো দেখে নিতে পারো, তোমাদের উপকারে আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রাখি করে রেখো ভাই, তোমাদের অনেক উপকারে আসবে। এখন মূল যে বিষয়টা সেই বিষয়টায় চলে যাই। মূল বিষয়টা হলো শিক্ষার্থীদের আন্দোলন, অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের আন্দোলন, যে তাদের যে এক্সামটা হবে সেটা শর্ট সিলেবাসে করতে হবে এবং পঞ্চাশ মার্কে করতে হবে। সো এই বিষয়টা নিয়ে আসলে শিক্ষা বোর্ড কী আলোচনা বিবেচনা করছে, সো চলো সেই বিষয়টাই দেখি। দেখো এখানে শিক্ষার্থীরা কী চাইতেছে, দেখো এসএসসি দু হাজার পঁচিশের সংক্ষিপ্ত সিলেবাস চাই। দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনা ভালোভাবে করতে পারেনি। কোটা আন্দোলন ও বন্যা পরিস্থিতির জনসামাজিক, পারিবারিক, অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। এমত অবস্থায় সমগ্র দেশ সকল বোর্ডের একই প্রশ্ন এবং সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেওয়া যৌক্তিক দাবি। অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা শিক্ষার্থীরা চাইতেছে শর্ট সিলেবাস করতে এবং পঞ্চাশ মার্কের পরীক্ষা করতে, এটা শিক্ষার্থীদের দাবি। সো এখন এই বিষয়টা নিয়ে আসলে শিক্ষা বোর্ড কি আলোচনা করতেছে এবং এই বিষয়টা নিয়ে আসলে শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত দিতে পারে। দেখো এই বিষয়টা যদি আমরা বলি, প্রথমত পঞ্চাশ মার্ক এটা দেবে না ভাইয়া, পঞ্চাশ মার্কের কথা তোমরা ভেবো না, কেননা পঞ্চাশ মার্ক দিবে না। শর্ট সিলেবাস দিলেও পঞ্চাশ মার্ক দিবে না। এখন শর্ট সিলেবাস দিলে সিলেবাসটা কেমন করবে, ধরো তোমাদের একটা বইতে চোদ্দোটা অধ্যায় আছে, সেখানে ধরো আটটা আট থেকে দশটা এমন অধ্যায় নিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসে সিলেবাসটা একটু কমাই নিয়ে আনবে। অর্থাৎ তোমাদের একটা বইতে যদি চোদ্দোটা অধ্যায় থাকে সেটা দেখা হলো কমিয়ে আট থেকে দশটা এমন করে দিল, অর্থাৎ এমনভাবে সিলেবাসটা শর্ট করে দিয়ে তোমাদের পরীক্ষা নিবে। তাছাড়া এটাও সন্দেহ থাকে যে শর্ট সিলেবাস দিবে কি, এটাও সঠিকভাবে বলা যাচ্ছে না যে এসএসসি দু হাজার পঁচিশ সালে যে এক্সামটা হবে সেটা শর্ট সিলেবাস দেওয়ার কিন্তু অনেক সম্ভাবনা কম। এখন তোমাদের মেইন যে সম্ভাব্য বিষয়টা, এটা আমি তোমাদের মাঝে প্রায়ই বলি, সেটা হলো তোমাদের যে পরীক্ষার সময়সীমাটা এটা বর্ধিত করতে পারে। একটু বর্ধিত কেমন করবে, সাধারণত তোমাদের অক্টোবরে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়, তোমাদের এবার নভেম্বরে অনুষ্ঠিত হবে এবং তোমাদের যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। তোমাদের এবার তোমাদের এক্সামটা ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চ অথবা এপ্রিলের দিকে অনুষ্ঠিত হতে পারে, এমন পরীক্ষার সময়সীমা বর্ধিত করতে পারে। কিন্তু এই যে শর্ট সিলেবাস এগুলোর দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, এটাই কিন্তু সবথেকে সম্ভাব্য। তাছাড়া আমরা কিছু শিক্ষকের সাথে কথা বলেই কিন্তু এই বিষয়টাই জানতে জানতে পারতেছি। তারা এই বিষয়টাই আমাদেরকে জানাইতেছে যে পরীক্ষার যে সময়সীমাটা সেটা বর্ধিত করার সম্ভাবনা আছে, কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস পঞ্চাশ মার্কের এমন কোনো সম্ভাবনা শিক্ষা বোর্ডের কাছ থেকে আমরা পাইতেছি না, অর্থাৎ এমন সম্ভাবনাটা কমই। অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ যে এক্সামটা সেটা শর্ট সিলেবাসের সম্ভাবনাটা খুব কমই। মূলত এটা সবথেকে সম্ভাব্য সেটা হলো যেহেতু শিক্ষার্থীদের দেশের যে রাজনৈতিক সমতা গেল তার কারণে শিক্ষা প্রতিষ্ঠান অনেক দিন বন্ধ ছিল এবং যে বন্যার কারণেই শিক্ষা প্রতিষ্ঠান অনেক দিন বন্ধ ছিল, শিক্ষার্থীরা সেইভাবে প্রিপারেশন নিতে পারেনি তাদের এক্সামের জন্য। সেই জন্য তাদের যে সময়গুলো নষ্ট হয়েছে, তাদের অনেক সময় নষ্ট হয়েছে, সেই জন্য তাদের পরীক্ষার যে সময়সীমাটা সেটা বর্ধিত করে তাদের প্রিপারেশন নেওয়ার জন্য একটু সময় বাড়িয়ে দেবে শিক্ষা বোর্ড। এটাই আসলে শিক্ষা বোর্ড বর্তমানে এই বিষয়টা নিয়ে বেশি আলোচনা বিবেচনা করতেছে, অর্থাৎ শিক্ষা বোর্ড এইটাই কিন্তু ভাবতেছে এবং তোমাদের শর্ট সিলেবাস নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড তেমনভাবে ভাবতেছে না। সো এটাই বলা যাইতেছে শিক্ষা বোর্ড শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, এটা দেওয়ার চান্স কিন্তু খুবই কম। মূলত তোমাদের পরীক্ষার সময়সীমাটা একটু বর্ধিত করতে পারে, সো এটাই কিন্তু সম্ভাব্য সব থেকে। সো আশা করি বুঝতে পারছো যে শিক্ষা বোর্ড তোমাদের এই যে আন্দোলনটা নিয়ে আসলে কি আলোচনা বিবেচনা করতেছে এবং কোনটা দেওয়ার সম্ভাবনা বেশি, শর্ট সিলেবাস না পরীক্ষার যে সময়সীমাটা সেটা বর্ধিত করে করার চান্স বেশি। এই বিষয়গুলো আশা করি তোমরা সকল বিষয়টা বুঝতে পারছো সুন্দর করে। সো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর Matter on Education-এর সাথেই থাকো। আর একটা কথা বলি ভাইয়া, দেখো আমি এই কথাটা প্রায়ই বলি তোমাদেরকে, তোমরা যদি সুন্দরভাবে প্রিপারেশন নাও, সিলেবাসটা তোমাদের শর্ট হোক আর পূর্ণাঙ্গ হোক, যেটাই হোক না কেন, তোমাদের কোনো কিছুতে আটকাতে পারবে না, সব কিছু তোমাদের প্রিপারেশনের কাছে। তোমরা যদি প্রিপারেশন খারাপ নাও, সিলেবাস যতই শর্ট হোক না কেন তোমরা কিন্তু ভালো করতে পারবে না। আর তোমরা যদি প্রিপারেশনটা সুন্দর করে নাও, সিলেবাস যত বড়ই হোক না কেন, যত পূর্ণাঙ্গই হোক না কেন, তোমরা তোমাদের কিন্তু কেউ আটকাতে পারবে না। তো তো সকলেই তোমরা সুন্দরভাবে প্রিপারেশন নাও। আর আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারো যে বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া আছে, ওইগুলো তোমরা দেখতে পারো, তোমাদের উপকারে আসবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল ইনফরমেশন আপডেট কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।